হুগলির পোলবার রাজহাট, এখানকার বাঁশবাগান, আমবাগানে সারা বছর ময়ূর দেখা যায়। আর এই ময়ূরের সংখ্যা কমতে কমতে এখন হাতে গোনা। ময়ূর বাঁচাতেই ময়দানে পড়ুয়ারা, সঙ্গে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ।
ময়ূর গায়ে নীল রং, পেখম রং বেরঙের, কখনো ঘুরে বেড়াচ্ছে, কখনো খাবার খাচ্ছে। এর মধ্যে কয়েকটা নীলকণ্ঠী ময়ূর দেখা যায় পোলবার রাজহাটের বিভিন্ন বাঁশবাগানে, আমবাগানে, কুন্তি নদীর পাড়ে। কিন্তু দিন যত যাচ্ছে রাজহাটে ময়ূরের সংখ্যা কমছে।
এদের বাঁচবার জন্য ন্যূনতম কিছু বাসস্থান এবং খাবার খুব প্রয়োজন। জাতীয় পাখিকে বাঁচাবার উদ্যোগ সবাই ব্যক্তিগত নেওয়া দরকার।
রাজহাটে কমছে গাছের সংখ্যা, কমছে ময়ূরও। ময়ূর সংরক্ষণের জন্য রাজহাটের গান্ধীগ্রামে সচেতনতা শিবিরের আয়োজন করে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ।
ময়ূরের সংখ্যা আমরা গণনা করতে পারি। দেখো।
তাদের সঙ্গে ছিলেন একাধিক কলেজ পড়ুয়া।
সাধারণ মানুষের পার্টিসিপেশন ছাড়া সংরক্ষণ সম্ভব নয়। সুতরাং তাদেরকে যদি একটু সচেতন করে তোলা যায়, সেটাই আমাদের প্রাথমিক লক্ষ্য। এবং সেখানেই যারা ছাত্রছাত্রী তারা প্রত্যেকটা বাড়ি বাড়ি তারা পৌঁছে যাবে এবং তাদের কাছ থেকে কিছু তথ্য তুলে আনার চেষ্টা করবে, যেগুলোর উপর নির্ভর করে আমরা এরপরে একটা রিপোর্ট লিখতে পারি, সেটা আমরা সরকারি দপ্তরগুলোতে পৌঁছে দেব, যাতে ভবিষ্যতে এখানে একটা ময়ূর সংরক্ষণে একটা যথাযথ উদ্যোগ নেওয়া যায়।
ময়ূর জাতীয় পাখি। ময়ূরের জন্য রাজহাটে অনেকে বাড়ির বাইরে জল রাখেন, খাবার রাখেন। ময়ূর বাঁচাতে এসব যথেষ্ট নয়, প্রয়োজন উপযুক্ত পরিবেশ পরিকাঠামো। এ বিষয়ে সচেতনতা বাড়াতে বাড়ি বাড়ি সমীক্ষা চালাবেন কলেজ পড়ুয়ারা।
আমরা প্রাথমিকভাবে একটা সমীক্ষা করতে চাইছি, তার মাধ্যমে ময়ূরের সংরক্ষণের ব্যাপারে আমরা মানুষকে সচেতন করব। সেই জন্য আমাদের একটা কর্মসূচি গ্রহণ করা হয়েছে। তো আমরা এনএসএস এর তরফ থেকে আরো এগিয়ে এসেছি যাতে মানুষরা সচেতন হয় ময়ূর সংরক্ষণের জন্য।
Hooghly থেকে সোমনাথ ঘোষ, News 18 Bangla.
পাকিস্তান আছে পাকিস্তানেই, কোনো মানবিকতা নেই। মাঝ আকাশে বিপদে পড়া ভারতীয় বিমানকে এতটুকু সাহায্য করলো না পাকিস্তান, বারণ করে দিল তাদের এয়ার স্পেস ব্যবহারে। আর শেষমেশ শ্রীনগরে এমার্জেন্সি ল্যান্ডিং ভারতীয় বিমানের।
মাঝ আকাশে বিপত্তি, ঝড়ের দাপটে প্লেনের নাক ভাঙে। বিপদে পড়াই ভারতীয় যাত্রীবাহী বিমানকে এতটুকু সাহায্য করল না পাকিস্তান। দিল্লি থেকে শ্রীনগরগামী বিমান বিপদে পড়ে পাকিস্তানের আকাশ ব্যবহারের আর্জি জানায়। লাহোর এয়ার ট্রাফিক কন্ট্রোল সেই আর্জি মানেনি, জানিয়ে দেয় পাকিস্তানের এয়ার স্পেস ব্যবহার করা যাবে না। শেষমেশ ঝুঁকি নিয়ে শ্রীনগরে যায় ভারতীয় বিমান।
ইন্টারন্যাশনাল ল অনুযায়ী যদি কোনো ডিসপিউট থাকে তাহলে আমরা যেতে পারি না, but in case of any emergency situation সেগুলো কিন্তু এভায়েড করা যেতে পারে, কিন্তু ডিপেন্ড করছে সেই কান্ট্রি আমাকে অ্যাকসেপ্ট করবে কি করবে না। ভারতবর্ষ কিন্তু এর আগে করেনি। এর আগে যখন পাক যখন দেখায়নি, এটা তাদের নেচার, এটা থেকে আমরা বেরোতে পারবো না।
ইন্ডিগোর 6E2142 বিমান বুধবার দুপুরে দিল্লি থেকে শ্রীনগরের উদ্দেশ্যে রওনা দেয়। আচমকা মাঝ আকাশে বিপত্তি, ঝড়ের জেরে বিমানের নাক ভাঙে। বিমানের সামনের সরু অংশকে বলে নাক। যে কোনো বিমানের ক্ষেত্রেই নাক খুব গুরুত্বপূর্ণ। ওড়ার সময় মেঘ বা বাতাসের গতির বিরুদ্ধে বিমানটিকে এগিয়ে যেতে সাহায্য করে, বাতাসে বিমানের ভারসাম্য বজায় রাখে। এই নাক ক্ষতিগ্রস্ত হলে বিমানটি আবহাওয়ার তারতম্য বুঝতে পারে না, কারণ নাকের পেছনেই থাকে বিমানের ওয়েদার রাডার। এখানেই বিমানের রেডিও থাকে। রেডিও ক্ষতিগ্রস্ত হলে প্লেন যোগাযোগ করার ক্ষমতা হারাতে পারে। নাক ক্ষতিগ্রস্ত হলে নেভিগেশন সিস্টেমেও ব্যাঘাত ঘটে, যার ফলে দিক ভুল করতে পারে বিমান। মাঝ আকাশে নাক ভেঙে এমনই বিপাকে পড়ে ইন্ডিগোর বিমানটি। প্লেনে তখন 220 জন যাত্রী ছিলেন, জম্মু কাশ্মীর সফরে যাওয়া তৃণমূলের প্রতিনিধি দলের সদস্যরাও। বিমানের মধ্যে জরুরি পরিস্থিতির কথা ঘোষণা করতেই ছড়ায় আতঙ্ক। টার্বুলেন্সের মধ্যে সবার তখন বুক কাঁপছে।
इतना टर्बुलेंस हुआ, इतना टर्बुलेंस हुआ कि हमें लगा कि हमारी आखिरी फ्लाइट थी। सब लोग जो थे सभी डर रहे थे, सबको भी लगा था कि अब ये क्रैश ही हो जाएगा। इतना ज्यादा ट्रॉमेटिक एक्सपीरियंस हुआ, ऐसा मैंने आज तक कभी नहीं देखा कि ऐसी टर्बुलेंस अपनी लाइफ में। जब हम प्लेन से बाहर आए, डिबोर्ड हुए, तो हमने जब देखा प्लेन की हालात क्या थी तो और ज्यादा ट्रॉमेटिक हुए।
দিল্লি থেকে শ্রীনগর যাওয়ার পথে বিপত্তি। মাঝ আকাশে পাকিস্তানের কাছে সাহায্য চান পাইলট। যোগাযোগ করেন লাহোরের এয়ার ট্রাফিক কন্ট্রোলের সঙ্গে, কিন্তু পাকিস্তান এতটাই অমানবিক যে এরকম ক্ষেত্রেও তারা পাক এয়ার স্পেস ব্যবহারের অনুমতি দেয়নি। পাক সীমান্তের কাছাকাছি গিয়েও ফিরে আসে ভারতীয় বিমান। দিল্লি থেকে কাশ্মীরগামী বিমান, এই বিমানে শতাধিক কাশ্মীরি ছিলেন। কাশ্মীর নিয়ে অন্য সময় কত দরদ উথলে পড়ে পাকিস্তানের, কিন্তু এক্ষেত্রে তারা জানিয়ে দেয় পাক এয়ার স্পেস ব্যবহার করা যাবে না।
Pakistan is a terrorist state. যারা কাশ্মীরের উন্নতি চায় না, তাদের উন্নতির জন্য পাকিস্তানের কোনো দরদ নেই। ওরা চায় কাশ্মীরের টেরোরিজম আনতে, কোনো পপুলার আপরাইজিং চালায় না, ওরা চায় কাশ্মীরের ক্ষতি করতে। এই পারমিশনটা না দিয়ে পাকিস্তান কিন্তু ইন্টারন্যাশনাল ফোরামে যথেষ্ট মাথা নিচু করলো নিজে।
মানবিকতা কাকে বলে সেটা ভারতের থেকে শেখা উচিত পাকিস্তানের। তুরস্ক পাকিস্তানের বন্ধু। ভারতে হামলা চালাতে তুরস্কের ড্রোনও ব্যবহার করে পাকিস্তান। সেই তুরস্কে 2 বছর আগে ভয়াবহ ভূমিকম্প হয়, তখন তাদের পাশে দাঁড়ায় ভারত, পাঠায় উদ্ধারকারী দল, বিপর্যয় মোকাবিলা বাহিনী, চিকিৎসক, ওষুধ। এখানেই শেষ নয়, ভারত কতটা মানবিক সেটা ভালো করে বলতে পারবেন তাদের গর্ব ওয়াসিম আকরামও।
পারমিশন চেয়েছি, সে আমাকে পারমিশন দেয়নি। এটা আমি সেই ক্ষেত্রে বলবো যে আমার দুর্ভাগ্য, কেননা ভারতবর্ষ কিন্তু এর আগে করেনি। এর আগে যখন পাক যখন দেখায়নি, এটা তাদের নেচার, এটা থেকে আমরা বেরোতে পারবো না।
News 18 Bangla.
পাকিস্তানের ডানায় ফের কোপ ভারতের। দেশের আকাশসীমায় আরও এক মাস নিষিদ্ধ সীমান্ত পারের সব বিমান। পেহেলগাঁও হানার পর ১ মে থেকেই নিষেধাজ্ঞা, আর এবার পাক বিমানে নিষেধাজ্ঞার সময়সীমা বৃদ্ধি। সামরিক অসামরিক থেকে পাক অপারেটরদের ভাড়ার উড়ানেও না। ২৩শে জুন পর্যন্ত ভারতের আকাশে নো এন্ট্রি পাক বিমানের। কলকাতা ফ্রেজারগঞ্জের পর হাসনাবাদে উড়ন্ত বস্তু। রাতেই সীমান্ত লাগোয়া হাসনাবাদের আকাশে রহস্যময় আলো, আর হাসনাবাদের কাটাখালে রাতেই রং বেরঙের আলোকবিন্দু। আর এই আলোকবিন্দু দেখেই স্বাভাবিকভাবেই চাঞ্চল্য সৃষ্টি হয়। চাঞ্চল্য বাংলাদেশি ড্রোন বলেই দাবি প্রত্যক্ষদর্শীদের। ড্রোন নাকি অন্য কিছু, পুরো বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ। মোবাইল বন্দি ফুটেজে নজর বিএসএফ এরও।
আমাদের কিছু ছেলে ব্রিজের উপরে ছিল, তারা একটা ড্রোন দেখতে পায় যে বাংলাদেশ থেকে উড়ে আসে আমাদের কাটাখালী বৌরাট গ্রামের উপর দিয়ে, আবার ঠিক নদীর সাইড দিয়ে বাংলাদেশে তারা ড্রোনটা উড়ে চলে যায়। আমরা ছোট থেকে বর্ডার এলাকায়, আমরা জন্ম থেকে বর্ডার এলাকায় আছি, আমরা আজ পর্যন্ত কোনোদিন ড্রোন আকাশে উঠতে দেখিনি। দিনে মানে তো নয়, সেক্ষেত্রে রাত্রেও আমরা কোনোদিন দেখিনি। কিন্তু যেখানে ভারত পাকিস্তানে একটা যুদ্ধ চলছে, কিছুদিন আগে সে যুদ্ধ বিরতি হয়েছে, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে সেই আবহাওয়ায় বাংলাদেশ থেকে একটা ড্রোন ইন্ডিয়া আসলো এবং এখানকার ছবি ক্যাপচার করে আবার বাংলাদেশে ফিরে গেল। এটা আমাদের খুব চিন্তার বিষয়, খুব ভাবনার বিষয়।
পদ্মাপারে ফের পালাবদলের জল্পনা। ইউনূসের পদত্যাগের ইঙ্গিতেই জোরালো গুঞ্জন বাংলাদেশে। বিরোধী কাটার মধ্যেই চাপ শরিকদেরও। সেনাপ্রধানের ধমকে এবার সিঁদুরে মেঘ। হাসিনার পরিণতি এড়াতেই মুজিব কন্যার পথে ইস্তফা দিয়ে দেশ ছাড়ার ভাবনা। তদারকি সরকারের প্রধানের সঙ্গে বৈঠকের পর দাবি ছাত্র নেতার। ধোপে টিকছে না গদি বাঁচানোর জারিজুরি। বাংলাদেশের সংস্কারের নামে ভোট পেছানোর আপ্রাণ চেষ্টা ফেল। শরিক সেনার সারাশি চাপে ছেড়ে দেবা কেঁদে বাঁচি দশা ইউনূসের। বছর শেষের আগেই নির্বাচন না হলে বাকিটা বুঝে নেবে বাহিনী। বিএনপি জামাতের জোরালো দাবির মধ্যেই এবার পদ্মাপাড়ের প্রধানকে ডেডলাইন আর্মি চিফের।
পদত্যাগ করতে চান তাহলে সহানুভূতি বা পদত্যাগ করে থাকেন, তাহলে সেটা তো সবে সেই সহানুভূতিটা নিয়ে তো ওনার কাজে লাগবে না। না, নিশ্চয়ই আর্মির সঙ্গে কথা বলেছে, মানে অনারেবল রিট্রিট, মানে যার ওনার বিদেশে চলে যাবার বা অন্য কোনো দেশে চলে যাবার সে ভাবনা চিন্তা উনি নিশ্চয়ই করেছেন। সহানুভূতি যখন কখন লাগে, যখন ফিউচারে আপনার কোনো প্রোগ্রাম থাকে। ওনার তো আর ফিউচার মানে বয়সও নেই এবং ওনার ফিউচারে করার সে ধরনের কিন্তু এই 9 মাস 10 মাসের শাসনে এমন কিছু করে যাননি।
তাহলে ভয় পেয়েছেন?
নিঃসন্দেহে ভয় করে যাচ্ছেন, যেটা করতে চাইলেন হয়তো নিজস্ব উদ্দেশ্য সাধন হয়ে গেছে, ফুলফিল হয়ে গেছে, উনি যেটা করতে চাইছেন সেটা করে চলে যাচ্ছেন, ব্যাস। উনি দেশ শাসন করতে আসেনি, সাধারণ মানুষের জন্য যে খুব একটা কিছু করার বাসনা নিঃসন্দেহে ছিল না, তাহলে কিন্তু ওনার কাজকর্মের মধ্যে সে ধরনের একটা ভাবনা চিন্তা লক্ষ্য করা যেত।
বাংলাদেশের যে chief of army staff is at bad relation with Mohammad Yunus. স্পষ্টভাবে উনি বলে দিয়েছিলেন যে ইলেকশন হওয়া দরকার ডিসেম্বর মাসের মধ্যেই। অর্থাৎ মোহাম্মদ ইউনূস বলেছিলেন elections will be held between December and June. এই জিনিসটা কিন্তু দেখা যাচ্ছে যে ওদের মধ্যে একটা মনোমালিন্য করছে। ওদের ফরেন মিনিস্টার যিনি, উনিও রিজাইন করেছেন। এইটাতে আমেরিকার কোনো হাত আছে কি না, কিংবা এটা কোনো ডিপ স্টেট is working, সেই জিনিসটা কিন্তু জেনে দরকার। শেখ হাসিনার আওয়ামী লীগ কিন্তু তিন তিনবার ব্যান্ড হওয়া সত্ত্বেও আবার বারবার ফেরত এসছে। সো ক্লিয়ার ইন্ডিকেশন that যদি আওয়ামী লীগ ফেরত আসতে চায়, ব্যান্ড প্রথমে উঠে যাওয়া উচিত এবং ইলেকশন যদি হয় নিরপেক্ষভাবে, তাহলে আমি ভাববো যে বাংলাদেশ ক্রমশই ডেমোক্রেসির দিকে যাচ্ছে এবং ভারতবর্ষ চাইবে যে বাংলাদেশ ডেমোক্রেটিক কান্ট্রি হওয়া উচিত।